ঐতিহ্যবাহী টনকি ইউনিয়নের টনকি বাজার সংলগ্ন বালুর মাঠে আজকে এই অনুষ্ঠানের উপজেলা বাস্তবায়নের লক্ষ্যে আমার পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, উপস্থিত আগত ইউনিয়ন কাউন্সিলের মেম্বার, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি কথা আছে, বিন্দু বিন্দু বালকণা, কি জানি এটা? ছোট ছোট বালি কণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। আজকে আমরা অনেকেই চিন্তা করছি, অনেকেই ষড়যন্ত্র করছি, অনেকেই বিভিন্ন জায়গায় আমরা উপজেলা নিয়ে ঠিক তামাশা করছি। আসলে আপনারা যারা এই ধরনের তামাশাতে আছেন, মহান আল্লাহ পাকের রহমতে বলতে পারি, অচিরেই আমরা চেষ্টা করছি প্রধান উপদেষ্টা সহ আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ এই উত্তর মুরাদনগরের আসবেন এবং তিনিরা এসে আমাদের উপজেলা বাস্তবায়নের যে অনুমোদন অনুমোদন সাথে করে নিয়ে এসে তিনি আল্লাহর রহমতে ডিক্লেয়ার দেবেন। আজকে আমি আশা করেছিলাম এখানে আমার সহকর্মী ভাইয়েরা অনেকে আছে, বিভিন্ন দল মতের মানুষ আছেন, এই হাজার হাজার মানুষের মধ্যে উপজেলা নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা সর্বদলীয় সভা, তারপরও কেহ না কেহ আপনারা এটার বিরোধিতা করছেন। আপনাদের কাছে আহ্বান থাকবে, আসুন সবাই সম্মিলিতভাবে আমরা উপজেলার বাস্তবায়নের জন্য এগিয়ে যাই। ইনশাল্লাহ অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের উপজেলা বাস্তবায়নের জন্য অনুমোদন নিয়ে আমাদের বাঙ্গরা বাজার থানা সংলগ্ন হাই স্কুল মাঠে এক বিশাল জনসভার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি আজকে একটা অনুরোধ করতে চাই টনকিবাসীকে, টনকি ইউনিয়নের সর্বস্তরের মা বোন সহ যারা আছেন, সেই দিন যেই দিন উপজেলা ডিক্লারেশন হবে, আমি অনুরোধ করতে চাই আপনাদের মূল্যবান কাজকর্ম ফেলে দিয়ে লক্ষ লক্ষ জনতা সেদিন আমরা উপস্থিত হব বাঙ্গরার মাঠে, এবং সেদিন যারা আপনারা উপস্থিত থাকবেন আপনারাও এই উপজেলার বাস্তবায়নের জন্য সাক্ষী হয়ে থাকবেন ইনশাল্লাহ। আপনারা ওই মিটিং এ সবাই যাবেন কিনা? না যাওয়ার জন্য টাকা পয়সা লাগবে বলেন? যার যার উদ্যোগে, যার যার গাড়ি যদি লাগে সেই গাড়ি ব্যবস্থা করে প্রত্যেকটা গ্রামে, বিশেষ করে যুবক ভাইদের, ছাত্র ভাইদেরকে বলছি, তোমাদের কাছে আহ্বান থাকবে, আমাদের শত মুরব্বীরা যারা আছে, মা বোনরা যারা আছে, সবাইকে নিয়ে সেদিন বাঙ্গরা বাজার থানায় উপস্থিত হবে এবং সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে থাকবে এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলতে চাই, তিনি যেন অচিরেই আমাদেরকে সেই সময়টুকু দিয়ে উপজেলার অনুমোদন নিয়ে এসে আমাদের তারিখ ঘোষণা করে আমাদের মাঝে আসবেন এই আহ্বান রেখে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ওদিন যেন ভুল না করি, আমরা যেন সবাই যার যার অবস্থান থেকে প্রত্যেকটা গ্রাম থেকে মিছিল, ব্যান্ড পার্টি সহ আমরা যেন সেদিন উপস্থিত থাকি এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাঙ্গরা বাজার থানা উপজেলা জিন্দাবাদ।